তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইলো যে আদর্শ জীবন কাকে বলে, আদর্শ জীবন কি, আদর্শ জীবনের সংজ্ঞা, আদর্শ জীবন বলতে কি বোঝায়, আদর্শ জীবন কাকে বলা হয় বা আদর্শ জীবনের পরিচয়, আদর্শ জীবনের একটা সংজ্ঞা, আদর্শ জীবনের উদাহরণ, আদর্শ জীবনের একটা বাক্য। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্ন করে থাকে, উত্তরটা বলে দিব আজকে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল দিবে, ভিডিও দেখে লাইক করবে। আর একটা প্রশ্ন কিন্তু বিভিন্ন করে থাকে, উত্তরটা কিন্তু একই। তো এই প্রশ্ন চারভাবে সব থেকে বেশি করে থাকে। আদর্শ জীবন কি, আদর্শ জীবন কাকে বলে, আদর্শ জীবনের সংজ্ঞা, আদর্শ জীবন বলতে কি বোঝো। তো এই চারভাবে সব থেকে বেশি করে থাকে। তো এটা স্কুলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল অল ভিডিও ভিডিও দেখে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, আর কল দিবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো আদর্শ জীবন কি, আদর্শ জীবন কাকে বলে, তো এটার উত্তর বলে দেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে কল অল ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এটা শুধুমাত্র আদর্শ জীবন কি, আদর্শ জীবন কাকে বলে, আদর্শ জীবনের সংজ্ঞা, আদর্শ জীবন কাকে বলা হয়, তো উত্তরটা বলে দিব। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিব। এবং তোমাদের প্রতিটা ক্লাসেরই টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদা টিক চিহ্ন দেখতে যাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি না পাও সেক্ষেত্রে টিক চিহ্ন দেখার জন্য যে আদা টিক চিহ্ন দেখতে যাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে তারপর স্ক্রিনে একটা এই সমস্ত লেখা আছে এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে টিক চিহ্নের উত্তর করে দেখে নিতে পারো। এবং সৃজনশীলের উত্তর, সৃজনশীলের উত্তর কীভাবে সরাসরি গাইড থেকে দেখবে, যে অধ্যায়ের যে সৃজনশীলটা দেখতে যাবো ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থেকে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। তো যে কোনো ক্লাসে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্ন পেতে চাও রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আদর্শ জীবন কি, আদর্শ জীবন কাকে বলে, আদর্শ জীবনের সংজ্ঞা, আদর্শ জীবন বলতে কি, আদর্শ জীবনের একটা বাক্য। তো নিচে উত্তর দেওয়া আছে, তো দেখে নাও। সেসব জীবন কর্ম অনুসরণীয়, অনুকরণীয় ও সর্বজনন গ্রহণীয় তাকে আদর্শ জি আদর্শ জীবন বলে। তো সেসব জীবন কর্ম অনুসরণীয়, অনুকরণীয় ও সর্বজন গ্রহণীয় তাকে আদর্শ জীবন বলে। তো আদর্শ জীবন কি, আদর্শ জীবন কাকে বলে, আদর্শ জীবনের সংজ্ঞা। তো দেখো, সেসব জীবন কর্ম অনুসরণীয়, অনুকরণীয় ও সর্বজনীয় গ্রহণীয় তাকে আদর্শ জীবন বলে। তো সেসব জীবন কর্ম অনুসরণীয়, অনুকরণীয় ও সর্বজনন গ্রহণীয় তাকে আদর্শ জীবন বলে। তো এটাই ছিল আদর্শ জীবন কি, আদর্শ জীবন কাকে বলে, আদর্শ জীবনের সংজ্ঞা, আদর্শ জীবনটা কি। তো আমি আরেকবার বলেছি, সেসব জীবন কর্ম অনুসরণীয়, অনুকরণীয় ও সর্বজনন গ্রহণীয় তাকে জীবন আদর্শ জীবন বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফলো করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্নের উত্তর যদি সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করে অল নোটিফিকেশন অন করে রাখবে।